রাত পোহালেই ভোট বনগাঁ লোকসভাতে। ডিসিআরসি থেকে ভিভিপ্যাট ও ইভিএম সহ ভোট গ্রহণের সামগ্রী নিয়ে বুথের পথে ভোটকর্মীরা। পঞ্চম দফার লোকসভা ভোটে বনগাঁ কেন্দ্রের সর্বোচ্চ পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসনে। বনগাঁ লোকসভা কেন্দ্রে পনেরো জন প্রার্থী নির্বাচনী লড়াইয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন কমিশনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী পঞ্চম দফার নির্বাচনে রাজ্যের নিরিখে বনগাঁ লোকসভা কেন্দ্রের সর্বোচ্চ সংখ্যক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থী তালিকায় থাকছে তৃণমূল কংগ্রেস, বিজেপি, বিএসপি, কংগ্রেসের একজন এবং অন্যান্য দলের চারজন ও নির্দল প্রার্থী সাতজন, সব মিলিয়ে পনেরো জন। উল্লেখ্য, সোমবার বনগাঁ লোকসভা কেন্দ্রে পঞ্চম দফার নির্বাচন, আর তার জন্য শনিবার বিকেল পাঁচটায় শেষ হয়েছে ভোট প্রচার। শেষ দিনের ভোট প্রচারে ঝড় তুললেন সব দলের প্রার্থীরাই। এদিন তীব্র গরমকে উপেক্ষা করে দলীয় নেতাকর্মী সমর্থকদের নিয়ে চমকপ্রদ প্রচার সারলেন প্রার্থীরা। পঞ্চম দফায় এই রাজ্যের সাতটি লোকসভা আসনে ভোট গ্রহণ হবে, আর সেই কেন্দ্রগুলি হল হুগলি, আরামবাগ, শ্রীরামপুর, হাওড়া, উলুবেড়িয়া, বনগাঁ এবং ব্যারাকপুর। পাশাপাশি বনগাঁ লোকসভা কেন্দ্রের অধীনে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যেগুলি কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, বনগাঁ লোকসভা কেন্দ্রে সব মিলিয়ে পোলিং স্টেশন রয়েছে এক হাজার নশো তিরিশটি, যার মধ্যে স্পর্শকাতর পোলিং স্টেশন রয়েছে পাঁচশো পঞ্চাশটি। এই কেন্দ্রে পুরুষ ভোটার নয় লক্ষ চৌত্রিশ হাজার আটশো চুরাশি জন, মহিলা ভোটার নয় লক্ষ চোদ্দ হাজার উনিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একাত্তর জন। সব মিলিয়ে এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা আঠারো লক্ষ ছত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন, যারা ভাগ্য নির্ধারণ করবেন কে হবেন আগামী দিনে বনগাঁ লোকসভা কেন্দ্রের সাংসদ। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমার এবার প্রথম, কিন্তু ভালোই লাগছে।
হ্যাঁ,
ভোট কর্মী হিসাবে ভালোই লাগছে।
কেন?
খুবই বেশ এক্সাইটিং একটা জিনিস, নতুন একটা অভিজ্ঞতা, পুলিশ প্রোটেকশন আছে, সেই জন্যই আরো মনের জোর বেশি।
এবার কি প্রথম?
হ্যাঁ, এবার প্রথম, আমাদের চারজনেরই এবার প্রথম।
পুরো কি বুথটা কি আপনাদের দায়িত্বে?
হ্যাঁ।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ হ্যাঁ আমাদেরই দায়িত্ব।
কেমন লাগছে লোকসভা ভোটে?
ভালোই লাগছে, মনের জোর আছে, ফোর্স আছে বাইরে, তাই জন্য।
কেন? কেন্দ্রীয়
কেন্দ্রীয় বাহিনী বাহিনী রয়েছে।
কোথায় পড়েছে আপনাদের ডিউটি?
আমি বাংলা নিয়ে স্কুল।
আপনার নাম?
সোমা মণ্ডল।
যেটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে। বুথে তো সেন্ট্রাল ফোর্স থাকার কথা, সেটা আগে থেকেই পৌঁছে যাওয়ার কথা। এবং এখানে সকাল সকাল এসেছি আমরা, যে বিভিন্ন রকম ট্যাগিং গুলো করলাম, পুলিশ ট্যাগিং থেকে শুরু করে সমস্ত কিছু, কোথাও কোনো অসুবিধা হয়নি। প্রত্যেকবারের চেয়েও যেন এবারে অনেকটা বেশি স্মুথ হয়েছে।
কেন আছে এবার কি নিরাপত্তা
হ্যাঁ, নিরাপত্তা তো আহ, লোকসভা ইলেকশনে থাকেই। লোকসভা ইলেকশনে যেরকম নিরাপত্তা থাকে, সেরকম নিরাপত্তাই এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। পুলিশ ট্যাগিং এ পুলিশ দেওয়া হয়েছে এবং বুথে সেন্ট্রাল ফোর্স থাকবে, সেটা তো জানানোই হয়েছে আমাদের। আহ, অসুবিধা হবে বলে মনে হচ্ছে না কিছু।